আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মুবারক। আমি পাপ্পু Pikter I T থেকে আবারও নতুন একটা ভিডিওতে। তবে এইবারের ভিডিওতে স্পেশাল, যেহেতু রমজান উপলক্ষে আমরা ভিডিওটা করতেছি, প্রথমেই স্পেশাল প্রাইসটা বলে দিচ্ছি। এই ফুল পিসির কম্পোনেন্ট সিলেকশন Ryzen ফাইভের ছাপ্পান্নশো জি থেকে শুরু করে এইট ষোলো G B RAM, two fifty six N V M E, four fifty ওয়াটের রেগুলেটর একটা পাওয়ার সাপ্লাই, সব মিলিয়ে থার্টি নাইন থাউজেন্ড টাকার প্রোডাক্ট। বাট আপনারা আমাদের স্পেশাল গিফট হিসেবে, আমাদের স্পেশাল গেস্ট হিসাবে, স্পেশাল ভিউয়ার্স হিসেবে এবং আমাদের এই রমজান উপলক্ষে আপনারা এই ফুল রমজান মাস জুড়েই এই স্পেশাল থার্টি এইট থাউজেন্ড টাকার পিসটা পাবেন অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকায় অ্যাভেলেবেল করতে হলে আপনারা অনলাইন অফলাইন দুভাবেই আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল করতে পারেন। তবে তার আগে তার আগে আমরা আগে প্রোডাক্ট ডিসক্রিপশন যেটা আছে এটা একটু খেয়াল করি।
You lift me up high, you spread my wings and fly me to the sky. I feel so alive, it's like my soul thrives in your light. But how I wish you'd be here with me all year around. Ramadan, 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 ya Habib.
আমাদের আজকের এই বিল্ডে আমরা প্রথমেই Motherboard হিসেবে AFOX ব্র্যান্ডের বি ফাইভ ফিফটি মানে পাঁচশো পঞ্চাশ সিরিজের Motherboard একটা ইউজ করতেছি। আসলে যারা এটার রিপ্লেসমেন্ট হিসেবে চিন্তা করতেছিলেন, যারা বায়োস্টারের পাঁচশো পঞ্চাশ ছিল আট হাজার ছয়শো সাতশো টাকা, তাদের রিপ্লেসমেন্টের জন্যই আসলে এই প্রোডাক্টটা। তিন বছর ওয়ারেন্টির প্রোডাক্ট। অ্যাফক্সের এই মাদারবোর্ডটায় চারটা র্যাম স্লট থাকে, একটা এনভিএমই স্লট থাকে এবং বি পাঁচশো পঞ্চাশ সিরিজের বর্তমানে যতগুলা Motherboard রয়েছে বাজারে তার থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসে একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর এই মাদারবোর্ডটাই, যেটার প্রাইস আসতেছে আজকের এই ভিডিওতে অনলি আট হাজার চারশো টাকা। বোর্ডটা যদি আমি ফুল খুলি তারপর আপনারা যেটা দেখতে পাবেন ফুললি ইনটেক করা থাকে মাদারবোর্ডটা। আর এটার আগে মাঝখানে একটু কথা বলে নিই। এটা Bangladesh এ নিয়ে আসে হচ্ছে কম্পিউটার সিটি টেকনোলজিস লিমিটেড। ওরা হচ্ছে Bangladesh এ ভ্যালুটপ নিয়ে আসতেছে। ভ্যালুটপ নিয়ে সবাই মোটামুটি কম বেশি তাদেরকে চিনে। এসআর এর গ্যাজেট আইটেমটা ওরা করতেছে, মাইক্রোটেক নিয়ে কাজ করে, দেন কি বলে হেভিটের যে প্রোডাক্টগুলো লাঞ্চগুলো আছে হেভিটের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে। তো সব কিছু নিয়েই মানে ওদের প্রোডাক্ট লাইন আপ যথেষ্ট বড় এবং অনেক দিন ধরে Bangladesh এর মার্কেটে কাজ করতেছে। সো they are trustable. তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটায় র্যাম স্লট থাকে চারটা এবং একটু খেয়াল করলে চারটা র্যাম স্লটে আলাদা করে হিটসিং করা আছে, এক গ্রাফিক্স স্লট আছে একটা, পিসিআই স্লট আছে একটা, এনভিএমই স্লট আছে একটা, এবং মানে একশো বি পাঁচশো পঞ্চাশ সিরিজের মাদারবোর্ডে যা যা দরকার সব কিছুই ওরা ইনক্লুড করতেছে। এবং বাজেটটা তো বললামই, বায়োস্টারের B four B five fifty যে সিরিজটা আছে, যে মাদারবোর্ডের যে প্রাইস আছে সেম প্রাইসটাকে ইভেন তার থেকেও অনেকটা কমে, কারণ বি ফাইভ ফিফটি বর্তমানে বায়োস্টারের মাদারবোর্ডগুলো পাওয়া যাচ্ছে না বললেই চলে। বাট অ্যাফক্সের ফাইভ ফিফটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আট হাজার চারশো টাকা দিয়ে পিসি বিল্ডের সাথে এই আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার সাথে আমরা পেয়ার আপ করার জন্য প্রসেসর হিসেবে বাঙালির সবচেয়ে কমন প্রোডাক্ট, সবচেয়ে মানে সেলেবল, মোস্ট সেলেবল প্রোডাক্টগুলোর মধ্যে একটা এএমডি Ryzen ফাইভের ছাপ্পান্নশো জি আমরা ইউজ করতেছি। ছাপ্পান্নশো জিটা হচ্ছে AMD Ryzen five সিরিজের একটা প্রসেসর, যেটা হচ্ছে ছয় কোর বারো থ্রেডের সাথে আসে, থ্রি পয়েন্ট নাইন থেকে ফোর পয়েন্ট ফোর পর্যন্ত বুস্ট করা যায়। এবং এই প্রসেসরটা যদিও আনঅফিসিয়াল একটা প্রসেসর, তারপরও তিন বছর ওয়ারেন্টি সহকারেই আসে। আর আমি কুলারটা, এটার সাথে একটা স্টক কুলার থাকে, ফ্যান থাকে স্টক, বাট ওইটা আমি ব্যবহার করতেছি না, because আমি এটার সাথে একটা এক্সট্রা কুলার ইউজ করব। আর কুলার হিসাবে আমি গেমডিয়াজের Boros E two four double one E two, এটা হচ্ছে ডুয়েল ফ্যান সহ একটা কুলার, মানে বোথ পাশে ফ্যান সহ, বাট উইদাউট আরজিবি, কোনো রকম আরজিবি নাই। এই ফ্যানটার মানে এই কুলারটা চয়েস করার কারণটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে both side fan, that's mean cooling নিয়ে যারা একটু টেনশন করেন তাদের মাথা থেকে একদমই টেনশন ওরা কমায় দিবে, যে আপনার কোনো টেনশনের কোনো কিছু নেই। এটা যথেষ্ট ভালো একটা কুলার। আর গেমডিএস তো Bangladesh এর বাজারে তো অনেক বছর ধরেই কাজ করতেছে, সো ট্রাস্ট করা যায়। এবং এদের যে পাইপ হিস্ট্রিটা আছে, যদি ওদের থার্মাল এটা দেখ খেয়াল করেন, যথেষ্ট ভালো করে পাইপিং করা আছে মেটাল শেডের মধ্যে, এবং কুলিংটা হান্ড্রেড পার্সেন্ট বেটার হবে, কারণ এদের আরপিএম ওরা আঠারোশো আরপিএম পর্যন্ত দাবি করে ফ্যানগুলা। এর যদি আপনি বারোশো আরপিএম পর্যন্ত এটা যদি দেয়, আপনারা যারা ওভারক্লক করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট অপশন এটা হইতে পারে উইদিন the বাজেটে। আমার এই এইটার ওয়েব প্রাইস থাকে ছাব্বিশশো টাকা, বাট আমরা আজকে প্রাইস করতে পারতেছি এই কুলারটা অনলি বাইশশো টাকা। এটা হচ্ছে কুলার চলে গেল। সাথে RAM হিসাবে কিংস্টন ফিউরি বিস্টের এইট জিবি এইট জিবি বত্রিশ জিবি, মানে এইট জিবি এইট জিবি ষোলো জিবির দুটো কিট ইউজ করতেছি, বত্রিশশো মেগাহার্টসের প্রোটেক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ। নর্মাল ওয়েব প্রাইস থাকে একুশশো বাইশশো টাকা করে, বাট আমরা আজকে এই র্যামগুলো অফার করতেছি অনলি আঠারোশো টাকা করে। দুইটা স্টিকের দাম পড়তেছে আমাদের এই ভিডিওতে ছত্রিশশো টাকা। এনভিএম হিসেবে আমার সবসময় মোস্ট ফেভারিটের মধ্যে একটা কিংস প্যাকের টু ফিফটি সিক্স এনভিএমইটা ইউজ করতেছি, যে এনভিএমটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকে, রিড রাইট স্পিড পঁচিশশো আর আঠারোশো এমবিপিএস। সো রিজনেবল প্রাইস, সাথে এনভিএম হিসেবেও পারফরমেন্স যথেষ্ট ভালো। অনেকদিন ধরে আমি এটা নিয়ে কাজ করতেছি, যারাই বিল্ড করছে এখন পর্যন্ত আমি কারো কাছ থেকে কোনো ধরনের কমপ্লেনই পাই নাই। সো আমার কাছে মনে হয়েছে যে এই বাজেটের ভিতরে, মানে এটার ওয়েব প্রাইস ছাব্বিশশো সাতাশশো টাকা, আমরা আজকের এই ভিডিওতে প্রাইস করতেছি অনলি একুশশো টাকা। এই প্রাইসের মধ্যে বেস্ট একটা অপশন।
আর পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা ভ্যালুটপের বি ফোর ফিফটি ওয়াটের একটা একুরেট পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি। যদিও এটা এইট্টি প্লাস সার্টিফাইড না, বাট ওরা যেটা বলে eighty two plus efficiency rate হিসেবে এইট্টি টু প্লাস সাজেস্ট করে। এবং এই পাওয়ার সাপ্লাইটায় ওরা খুব সুন্দরভাবে উল্লেখ করে দিছে যে এটাতে আপনারা সর্বোচ্চ four zero six zero graphics পর্যন্ত ইউজ করতে পারবেন। আর বাকি যেটা আছে যে লাইটিং প্রুফ, মানে সাইলেন্ট, একবারে স্মার্ট স্মার্ট থার্মাল কুলিং, এই সবগুলা সহই এটা আপনার যারা নর্মাল বেসিক ইউজের জন্য করতে চাচ্ছেন তাদের জন্য কোনো ডাউট নাই, চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। এছাড়া যারা ধরেন আমি তো ছাপ্পান্নশো জি ইউজ করছি, যারা ছাপ্পান্নশো এক্সের সাথে কোনো একটা গ্রাফিক্স কার্ড দিয়ে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য তিন বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা একটা বেস্ট অপশন, because হচ্ছে বাজেট। কারণ এটার ওয়েব প্রাইস থাকে ছাব্বিশশো সাতাশশো টাকা, যেখানে ফোর ফিফটি ওয়াটের এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ একটা পাওয়ার সাপ্লাই আপনার উনচল্লিশশো চার হাজার টাকার মতো খরচ হয়ে যায়। এটা ছাব্বিশশো টাকা ওয়েব প্রাইস। আমরা আজকের এই ভিডিওতে এটা অফার করতেছি অনলি বাইশশো টাকায়, অনলি বাইশশো টাকায় এই পাওয়ার সাপ্লাইটা আমরা আজকে বিল্ড করব। এখন সব বাদ দিয়ে ক্যাবিনেট হিসেবে, ক্যাবিনেটটা সবার শেষে ভিডিওর শেষে এসে আপনারা দেখতে পারবেন, ক্যাবিনেটটা তুলতে একটু সময় লাগবে, সেই জন্য আমরা একটু হোল্ড করলাম। তো হঠাৎ করে আপনারা যারা পিসি বিলটা দেখতেছিলেন তারা হঠাৎ করে দেখতে পারবেন যে আমাদের সামনের পাশের দুইটা ফ্যান যে দুইটা আছে, পাখা দুইটা আছে, এই পাখা দুইটার উপরের দিকে চলে গেছে। Because হচ্ছে আমাদের ফাইভ ফিফটি মাদারবোর্ডটা এতটাই বড়, এটার জন্য আমরা ফ্যানের জন্য এটা অ্যাডজাস্ট করতে পারতেছিলাম না, সেই জন্য আমরা যেটা করেছি সামনের দিকে যে দুটো ফ্যান আছে এই দুইটা ফ্যানটা আমরা উপরে নিয়ে গেছি। উপরে নিয়েই আমাদের এই পিসি বিল্ড মানে বিল্ড করা এখানেই শেষ। আমরা একটু দেখি, আমরা একটু পাওয়ার আপ করে চেক আউট করি। বাহ, সুন্দরভাবে আমাদের পিসি রান হয়ে গেছে। এই কেসিংটা যেটা আছে ইনবিল্ট পাঁচটা ফ্যান সহ আসে, আপনারা খেয়াল করলে উপরে দুইটা ফ্যান, নিচে দুইটা ফ্যান এবং পিছনে দুইটা ফ্যান, পিছনে একটা ফ্যান আছে। এবং এটা হচ্ছে আর জিবিটা আপনি কন্ট্রোল করতে পারবেন, that's mean switch থ্রুতে এখান থেকে কন্ট্রোল করা যায়। আর এই পুরো জিনিসটার আপনি পাওয়ার আপটা পাচ্ছেন হচ্ছে পাওয়ার সুইচের ইউনিটটা এই পাশে একটা সামনে three point five M M jack আছে, যেটা আপনার অডিও ইনপুট এবং আউটপুট দুটার জন্যই কাজ করবে। একটা ইউএসবি থ্রি আছে, একটা ইউএসবি টু আছে। মানে ছত্রিশশো সাতত্রিশশো টাকার কেসিংয়ের মধ্যে আপনারা যা চাচ্ছিলেন এক কথায় সব কিছু এটার মধ্যে ইনবিল্ট আছে। আর এটার যে সামনের ফ্রন্ট প্যানেল যেটা রয়েছে, ফ্রন্ট প্যানেলটা কিন্তু কার্ভ করা আছে। এটার মধ্যে একটা ব্ল্যাক ভার্সন হয়, একটা ম্যাশ ভার্সন হয়, ম্যাশে আবার ব্ল্যাক হোয়াইট দুইটা ভার্সন হয়। টোটাল চারটা অ্যাভেলেবেল আছে, সব কয়টাই আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন, নিতে পারবেন। আর প্রাইস তো মোটামুটি ছত্রিশশো সাতত্রিশশো এই প্রাইসটার মধ্যে। ব্ল্যাকে গেলে একটু প্রাইসটা কম থাকে, হোয়াইটে একটু বেশি থাকে, সেই জন্য সব মিলায় লুকস খারাপ না, যথেষ্ট ভালো লুকস এসছে। এই তো সব কিছু।
ওকে, এখন সবশেষে আবারও স্পেশাল প্রাইসে আসি, কারণ আমাদের এই মানে সারা বছরের অপেক্ষার এই রমজান যখন চলতেছে তখন আমাদের স্পেশাল প্রাইস থাকবে না সেটা তো হতেই পারে না। আপনি যদি একটু প্রাইসটা খেয়াল করেন, প্রথম কথা হচ্ছে রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি প্রসেসর যেটা আছে তেরো হাজার চারশো টাকা থেকে শুরু করে বিভিন্ন ওয়েবসাইটে তেরো থেকে শুরু করে চোদ্দোর মাঝখানে প্রাইস থাকে। Motherboard যেটা আছে নয় হাজার চারশো থেকে শুরু করে নয় হাজার ছয়শো পর্যন্ত বিভিন্ন ওয়েবসাইটে প্রাইস থাকে। RAM যেটা আছে একুশশো বাইশশো এরকম প্রাইস থাকে। এনভিএমইটা তেইশশো চব্বিশশো টাকার মতো প্রাইস থাকে। কুলার যেটা আছে ছাব্বিশশো সাতাশশো টাকার আশেপাশে প্রাইস আছে এবং কেবিনেটটা সাতত্রিশশো থেকে আটত্রিশশো টাকা এই প্রাইস থেকে ঘোরাফেরা করতেছে। পাওয়ার সাপ্লাইটা ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা। এই হচ্ছে টোটাল পাওয়ার মানে টোটাল প্রোডাক্টের প্রাইস। এটা হচ্ছে বিভিন্ন অনলাইন ঘাটলে আপনি এটা পাবেন। বাট যেহেতু আমরা বলতেছি রমজান উপলক্ষে স্পেশাল একটা প্রাইস যাবে, আমাদের এই ফুল সিপিওটা ফুল এই কম্পোনেন্ট দিয়ে যারা বিল্ড করবে তাদের জন্য ফ্ল্যাট প্রাইস থাকবে এটা অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। এটা আপনারা অনলাইন, অফলাইন, আমাদের অফিস, আমাদের স্টোর সব জায়গা থেকেই অ্যাভেলেবেল করতে পারবেন রমজানের এই স্পেশাল প্রাইসে। এই রমজানের এই স্পেশাল প্রাইসের জন্য আপনারা আমাদের স্টোরে সরাসরি চলে আসতে পারবেন, যেটা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারের তিন তলায় তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর শোরুম, দশতলায় এক হাজার পঞ্চাশ নম্বর শোরুম এবং আমাদের এই অফিস ফ্লোরটা মাল্টিপ্ল্যানের ঠিক পাশেই মিনিতা প্লাজার চারতলায় চারশো দুই নম্বরে আপনাদের আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই তো সব কথাবার্তা আমাদের এই রমজানে। আর এই রমজানটা সবারই খুব সুন্দর কাটুক, ঈদটা চমৎকার কাটুক। ঈদের আগে তো আরও ভিডিও ভিডিও আসবেই, তখন না হয় ঈদ মুবারক বলা যাবে। আপাতত আল্লাহ হাফেজ।